uruguay কলম্বিয়ার এই ম্যাচটাকে কি Copa America ক্লাসিক বলা যায়? না, সুন্দর football এর পরিশীলিত কোনো প্রদর্শনী নব্বই মিনিট জুড়ে ছিল না, কিন্তু লাতিন football এর যে প্রাণ, সেই আবেগটা ছিল, পুরো মাত্রায় ছিল, বাঁধন হারা আবেগ ছিল। দুই দলের খেলোয়াড়রা টকবগিয়ে ফুটছিলেন, তাদের সামলাতে রেফারিকে হিমশিম খেতে হয়েছে, একের পর এক কার্ড বের করেছেন, হলুদ পেরিয়ে লাল কার্ড পর্যন্ত দেখাতে হয়েছে। দশ জনে পরিণত হওয়া দল তাদের লিড প্রোটেক্ট করে ম্যাচটা জিতে নিয়েছে। খেলা শেষে দর্শকদের সঙ্গে গিয়ে খেলোয়াড়রা হাতাহাতিতে জড়িয়ে পড়েছেন। এই জন্যই আমি বলছিলাম Copa America classic, typical Latin আমেরিকার একটা football ম্যাচ এইখানটাতে হয়েছে। না, খেলাটাকে আসলে বেশ কিছুদিন মনে রাখতেই হবে, কলম্বিয়ানরা তো মনে রাখবেই, কেননা এই ম্যাচে এই উরুগুয়েকে তারা এক শূন্য গোলে হারিয়ে কোপা আমেরিকার ফাইনালে উঠে গেল তেইশ বছর পর। সোমবার বাংলাদেশ সময় ভোর ছয়টায় আর্জেন্টিনা কলম্বিয়ার মধ্যেই হচ্ছে কোপা আমেরিকার সেই শিরোপার লড়াই। ম্যাচটাতে uruguay ও কলম্বিয়ার মধ্যে আলাদা করে রাখার সুযোগটা কম ছিল, কিন্তু শেষ পর্যন্ত গিয়ে উরুগুয়ের আফসোসের কারণ হয়ে দাঁড়াবে সেটা তাদের সুযোগ নিতে না পারা। কলম্বিয়াকে পুরো দ্বিতীয়ার্ধ তারা একজন কমে পেয়ে গিয়েছিল, সেই কলম্বিয়ার বিপক্ষে তারা গোল করতে পারল না। এইটা আসলে উরুগুয়ের জন্য একটা তুমুল ব্যর্থতা নিঃসন্দেহে, এবং কলম্বিয়ার জন্য আবার একটা তুমুল সাফল্য। টুর্নামেন্টে এখন পর্যন্ত যতটুকু এর সেমিফাইনাল আগ পর্যন্ত যতটুকু এসেছিল তাতে এই দুইটা দলকে পার্থক্য করার সুযোগটা আসলে খুব কমই ছিল। স্পেশালি uruguay যখন লিগ পর্বে, গ্রুপ পর্বে ইনফ্যাক্ট তিনটা ম্যাচই তারা জিতে এসেছিল, কোয়ার্টার ফাইনালে brazil কে তারা হারিয়েছিল টাই ব্রেকারে, এরপরে সেমিফাইনালে এসেছে। মার্সেলো বিয়েলসার দল কি একটু হলেও ফেভারিট ছিল না এই সেমিফাইনালের আগে, এবং তারা শুরুতে ভাই সুযোগও পেয়েছিল। ফার্স্ট হাফে তারা অনেকগুলো, স্পেশালি ডারউইন নুনেজ যে দুইটা তিনটা চান্স তিনি কাজে লাগাতে পারেননি, নাম্বার নাইন তিনি, আমরা দেখেছি ক্লাব football ও একের পর এক চান্স মিস করতে, সেই নুনেজের এই চান্স মিসগুলো উরুগুয়েকে শেষ পর্যন্ত গিয়ে খুব কস্টলি আসলে হয়ে উঠল। আর colombia এইখানটাতে যখন উনচল্লিশ নাম্বার মিনিটে তারা এগিয়ে গেল, হামেস রদ্রিগেজের একটা কর্নার থেকে হেড হয়ে সেটা আসলে গোল হয়ে গেল। হামেস রদ্রিগেজের এই টুর্নামেন্টটা কলম্বিয়ার হয়ে তিনি নিজেকে যেন সেই পুরনো জায়গায় ফেরত নিয়ে গেছেন, পুরনো দিনে ফেরত নিয়ে গেছেন, সেই দুই হাজার চোদ্দ পনেরো ষোলোর হামেস রদ্রিগেজ তিনি আসলে হয়ে উঠেছেন। এই নিয়ে টুর্নামেন্টে তার ছয় নাম্বার অ্যাসিস্ট হলো। উনিশশো সত্তর বিশ্বকাপে পেলের পর লাতিন আমেরিকার প্রথম কোনো ফুটবলার হিসাবে মেজর কোনো টুর্নামেন্টে ছয়টা অ্যাসিস্ট এই হামেস রদ্রিগেজ করলেন। কিন্তু একটা গোলই কি যথেষ্ট এই ম্যাচটা জেতার জন্য?
মনে হচ্ছিল না কিন্তু, কারণ ওই গোল করার কিছুক্ষণ পরে ফার্স্ট হাফের ইনজুরি টাইমেই সেকেন্ড ইয়েলো কার্ডে এইখানে colombia দশ জনের দলে পরিণত হয়ে গেল, যখন মনে হচ্ছে কি একটা এলবো করে তিনি একটা সেকেন্ড ইয়েলো কার্ড পেলেন এবং সেইটাও সেইটাও আসলে আবেগ সামলাতে না পেরেই সেকেন্ড হাফটা উরুগুয়ের সামনে তাই সুযোগ ছিল ম্যাচে ফেরার, অন্ততপক্ষে খেলাটাকে টাই ব্রেকারে পর্যন্ত নিয়ে যাওয়ার, অন্ততপক্ষে সমতাসূচক গোলটা করার। এইখানটাতে তারা সেই সুযোগটা সবচেয়ে কাছাকাছি যেটা গিয়েছিল সেটা হচ্ছে গিয়ে লুইস সুয়ারেজ, যিনি ছেষট্টি নম্বর মিনিটে এই স্ট্রাইকার নেমেছিলেন এবং তার পাঁচ মিনিটের মধ্যে তার যে শটটা, সেই শটটা হচ্ছে গিয়ে পোস্টের বাইরের দিকে লেগে বাইরে চলে গেল। ওইটাই তারা সবচেয়ে কাছাকাছি গিয়েছিল। হামেস রদ্রিগেজকে কোচ, কলম্বিয়ার কোচ হচ্ছে গিয়ে তুলে নিলেন ষাট বাষট্টি মিনিটের সময়, কেননা তিনি তিনিও হচ্ছে আবেগ সামলাতে পারছিলেন না, কিছুক্ষণ আগেই একটা হলুদ কার্ড দেখেছেন। সো colombia কোনোভাবে ফাইনালে গেলে যদি রদ্রিগেজকে মিস করতে যেন না হয় সেই জন্য তাকেও আসলে কোচ তুলে নিয়েছেন। শেষ পর্যন্ত ওই এক গোলের লিডটা প্রোটেক্ট করেই colombia ম্যাচটা জিতে গেল উরুগুয়ের বিপক্ষে, তারা চলে গেল ফাইনালে। দুই হাজার এক সালে এই কোপা আমেরিকার একমাত্র ফাইনালে, মানে একমাত্র শিরোপাটা জিতেছিল colombia. তারপর তো কিন্তু তারা এই প্রথম তেইশ বছর পর কোপার ফাইনালে খেললো। uruguay যদি ফাইনাল খেলতো তাহলে আর্জেন্টিনা uruguay ফাইনালটার একটা আলাদা মাত্রা থাকতো। দুইটা দলই সর্বোচ্চ পনেরো বার করে শিরোপা জিতেছে, ফলে ষোলো নম্বর শিরোপা জয়ের লড়াইটা আক্ষরিক অর্থেই মুখোমুখি লড়াইটা হয়ে যেত। সেটা এখন আর হচ্ছে না। আর্জেন্টিনা ষোলো নম্বর শিরোপা জয়ের জন্য খেলবে এবং colombia তাদের দ্বিতীয় কোপা আমেরিকার শিরোপার জন্য খেলবে। যেইভাবে colombia এই ম্যাচটাতে উরুগুয়ের বিপক্ষে প্রায় সমানে সমানে শক্তির উরুগুয়ের বিপক্ষে, হয়তোবা একটু তারা এগিয়েই ছিল uruguay তাদের চেয়ে, সেই উরুগুয়ের বিপক্ষে তারা জিতেছে। স্পেশালি হচ্ছে গিয়ে দশ জন নিয়ে পুরো সেকেন্ড হাফটা একজন কম নিয়ে খেলে, তাতে করে colombia ওই বার্তাটাই কি দিয়ে রাখলো না যে ফাইনালে আর্জেন্টিনাকে তারা ছেড়ে কথা বলবে না। অবশ্যই আর্জেন্টিনা ফেভারিট, কিন্তু colombia যেইভাবে ফাইনালে উঠলো তাতে কোপা আমেরিকার শিরোপাটা মাঠে নামার আগেই ডিসাইড হয়ে গেছে, ফাইনালটা শুরু হওয়ার আগেই। অমনটা মনে করার তো কোনো কারণ নেই বোধহয়, নাকি?